বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আমি এসেছি নদীর ধারে, যেখানে দেখুন আজকে বৃষ্টি স্নাত দুপুরবেলা। তো সেই মুহূর্তে একটা ভাই ছাগলগুলোকে পাতা খাওয়াচ্ছে।
এই ছেলেটা বাঁশ চুরি করে ছাগলদের
বাঁশ গাছের একটা ডগলা কেটে সেই বাঁশ গাছের একটা ডালের থেকে কঞ্চি থেকে প্রচুর পাতা, সেই পাতাগুলোকে খাওয়াচ্ছে। আর দূর দূরান্ত থেকে মানে অনেকজন এসে গরু ছাগল চড়াতে আসে, কিন্তু দুই একজন কিন্তু এক একজন এক এক রকম দায়িত্ব নেয়।
পড়বে, ওটা পড়বে।
কেউ আগুলে দেয়, কেউ সবজি খেতে যাতে না চলে যায় সেটা দেখে, কেউ বা ডাল পাতা এনে খাওয়ায়। এমনই একটি মুহূর্ত আমি আপনাদেরকে তুলে ধরছি। কতগুলো জড়ো হয়েছে দেখুন, না হলেও শতাধিক ছাগল ভেড়া একদম একত্রে, বিভিন্ন জনের, মানে না হলেও 20-30 জন পরিবারের গরু ছাগল ভেড়া তো একত্রে চড়ানো হয়। তো এখানে প্রায় 200-250 গোমাতা, গরু বাছুর মহিষ চড়ে, আর ছাগল প্রায় শতাধিক, 100, 150, 200, কোনো মানে গোনা যাবে না, প্রচুর পরিমাণে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো কিছু কটা ছাগল ভেড়া চলে এলো বাঁশ পাতা খেতে, কারণ বৃষ্টি হয়েছে তো এই সময় বৃষ্টির জলে মানে কি হয়েছে, মাটি ঘাসের গোড়ায় গোড়ায় প্রচুর কেঁচো মাটি থাকে, আর সেগুলো ঘাস খেতে গেলে কেঁচো মাটি কাদা মাটি উঠে যায় মুখে। তাই ছাগল ভেড়া বৃষ্টি হলেই কিন্তু তারা কিন্তু আর ঘাস খেতে চায় না, অরুচি বা একটা ঘেন্না টাইপের ওদের হয়ে যায়। তো সেই জন্য তখন যারা ছাগল পালেন তাদেরকে কি করতে হয়, এখানে বনানি বড় বড় গাছপালা আছে, সেখান থেকে ছোট্ট ছোট্ট ডাল কেটে, যেমন বাঁশ পাতা, অর্জুন পাতা, তারপর চাকলদা, তারপরে অশ্বত্থ, এরকম ধরনের গাছ যেগুলোর পাতা খায় সেগুলোকে খাওয়ায়। তো এখানকার পরিবেশটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে টাটা।